ইস্পাত কারখানায় কাজ করার সময় মর্মান্তিক দুর্ঘটনা। রবিবার রাতে দুর্গাপুরের কাঁকসার বাঁশকোপার একটি বেসরকারি ইস্পাত কারখানায় আচমকাই ক্রেনের তার ছিঁড়ে যায়। ওপর থেকে ক্রেনের ভারী তার ও লোহার সরঞ্জাম নিচে কয়েকজন শ্রমিকের ওপর এসে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় কর্মরত যুবক সনীশ কুমার যাদবের। গুরুতর জখম আরও দুজন শ্রমিককে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তো রবিবারে রাত্রে যে কাজ করার সময় আমরা রেস্টে ছিলাম নিচে, আর বাকি সবাই এসে কাজ করছিল। হঠাৎ উপর থেকে রোপ ছিঁড়ে পড়ে যায় লেবারের উপর, এবার সঙ্গে স্পট ডেড হয়ে যায়।
এই ঘটনার জেরে সোমবার ক্ষতিপূরণ সহ শ্রমিকদের সুরক্ষার দাবিতে বিক্ষোভ দেখান কারখানা শ্রমিকরা।
আসেনি কোনো, এখানে কোম্পানির স্টাফ আসেনি, এখনো এখনো পর্যন্ত আসেনি কোম্পানির স্টাফ।
যে কোথায় নিয়ে যেতে হবে, না নেবে না হবে, কোথায় করতে হবে।
কোথায় নিয়ে যেতে হবে, কি করতে হবে, কোনো কোনো কিছু আলোচনাই নেই।
কোনো কাজ করছি, কোনো আইডেন্টি প্রুফ নেই। আজকে যদি কেউ মারা যায়, কেউ চাপা পড়ে মারা গেলে তার নাম খুঁজতে হয়, আধার কার্ড খুঁজতে হয়, কেন খুঁজতে হবে? আমরা এটা চাই, ঠিক আছে? আমরা কোন প্ল্যান্টে কাজ করছি, কি করছি, সেটা সব চাই আমরা।
এর আগেও দুর্গাপুর স্টিল প্ল্যান্ট ও অন্যান্য কারখানায় বিভিন্ন সময় দুর্ঘটনায় শ্রমিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ধরনের ঘটনার জেরে ক্রমশ বাড়ছে শ্রমিকদের ক্ষোভ।
নিরাপদ থাকার কোনো উপায় নেই। এত কাটমানি দেওয়ার পর তারা কারখানা চালাবে কী করে? মানি কেটে নেওয়া হচ্ছে শ্রমিকদের, তারা পিএফ পায় না, তারা গ্র্যাচুইটি পাচ্ছে না, ইএসআই পাচ্ছে না, সেফটি নেই, সিকিউরিটি নেই। এ দায় কার? এ দায় সরকারের।
আমরা তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে মানে খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা স্পটে এসেছি এবং শ্রমিকদের যে ন্যায্য পাওনা, শ্রমিকদের যে ন্যায্য দাবি কারখানা পক্ষ থেকে যেটা করা হয়, শ্রমিক যাতে বঞ্চিত না করা হয়।
খবর পেয়ে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়। যদিও কারখানা কর্তৃপক্ষের কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.